ঝাল ঠিক হয়নি।
লবণ আবার 1.5 বছর বয়স হলো তো, এনা কম মনে করো পারে।
আমার নাম এত দিল তার ঘরে চাল বাড়া, ঠিক কিনা? হ্যাঁ, উনি থাকা পর্যন্ত আমাকে এই টেনশন করা লাগে, উনি আর থাকলে আর যাই থাক এই টেনশন আমার।
কম্পিউটার প্রাইস ছিল প্রায় 13 সেন্ট বা 18 সেন্টের ওদিকে। মার্কেট কিন্তু একদম ধস নেমে গেছে, একদমই ধস নেমে গেছে। দেখুন এই যে সবগুলো গ্রিন লাইন কিন্তু এখন রেড লাইন হয়ে গেছে। দেখুন এই যে ডাউন, সব ডাউন, সব ডাউন কিন্তু এখানে দেখতে পাচ্ছেন।
তো ইয়ে খালি এখন ঢাকা যাবে না ভাই।
এখন একটা আপনি মনে করেন একটা প্রোডাক্ট কিনেছেন, একটা প্রোডাক্ট কেনার পরে আপনি ওটা নিয়ে বিজনেস করবেন, যে প্রোডাক্টটার মানে ভ্যালু
মাংসের তরকারি খাইতে
হুম, আর ঢাকা যাবে না ভাই।
দেখছেন অনেক, মানে কাস্টমার ডিমান্ড অনেক বেশি, সেই প্রোডাক্টটা কিনে আপনি মার্কেটে নিয়ে আসছেন সেল করার জন্য। মনে করেন আপনি একটা কাঁচা বাজার নিয়ে গেছেন, মানে লাল শাক নিয়ে গেছেন বাজারে, তো লাল শাক নিয়ে যাওয়ার পরে ওটা তো একটা সিজনাল ইয়া, ওটা তো টাইমের কাঁচা বাজার, যেহেতু এটা স্বল্পমেয়াদী পণ্য, আপনি এটা বিক্রি করবেন, ওই সময়টা যদি মানে ফেরত যায় আপনার কাস্টমার, যদি
তারপরে আমার হাকিম ভাই হাতে বলছে তো মাংসের যে কম্বিনেশন স্বাদ হওয়ার কথা।
আচ্ছা গেছে।
আপনার মানে লং টাইম কাস্টমার না থাকে, তো সেক্ষেত্রে আপনি কি করবেন, লসের প্রোডাক্টটা বিক্রি করে দিবেন।
তারা ওগুলোতে ধরাই নেবে।
হামস্টার কমব্যাট ভাই এরকম একটা প্রোডাক্টই ভাই, এরকম চিন্তা ভাবনা করেন না যে হামস্টার কমব্যাট নিয়ে আপনারা এক একজনে মনে করেন আইফোন 16,
যেটা হলো সেই স্বাদ।
সেই স্বাদ,
আইফোন 14, একদম R15, BMW Mercedes এরকম কিনে ফেলবেন ভাই, এই ধরনের চিন্তা ভাবনাগুলো বাদ দেন।
খেলে পস্তাবেন, না খেলে আরো পস্তাবেন। তাই না?
আপনারা, আমরা যদিও বাঙালি, হ্যাঁ, এই আমাদের বাঙালিকে
তেল পোলা দেবে না, তেল পোলা
হুম হুম,
অনেকে টার্গেট করে আমাদের মাথার উপর কাঁঠাল হয়ে
হ্যাঁ,
দাঁড়াও দাঁড়াবে।
কিন্তু অনেকেই খায়। রিসার্চ করে বিভিন্ন মার্কেট প্লেস রিসার্চ করে কাজ শিখিয়েছি আপনাদেরকে। এখন লং টাইম একটা কাজ শিখে তারপরে মার্কেট প্লেসে এসে আপনি ইনকামের চিন্তা ভাবনা করেন।
চলে যাচ্ছে মাংসের কালা ভুনার মশলা।
হুম,
তা আপনাদের আমি বিষয়টা বুঝলাম না ভাই, আপনারা যখনই এই যে কোনো কয়েন লঞ্চ
কালা ভুনার নতুন মশলা হয়েছে রে বা।
অবশ্যই।
হয়ে যায় তখনই এটার পিছনে নিয়ে দৌড়ান।
হাকিম ভাই কি এটা দেখি?
এখন বলতে পারেন যে ভাই
রাঁধুনি
রেডি
আপনি তো হামস্টার কমব্যাট নিয়ে ভিডিও বানাচ্ছেন, তা আপনি তো এখান থেকে ইনকাম করবেন।
হ্যাঁ আচ্ছা,
দেখুন ভাই, ইউটিউবের ইনকাম এত কিন্তু সহজ না,
রাঁধুনি না রে বাবা, বসুন্ধরা এগুলো দিলে কথা করে দিয়ে দাও, বাদ দেখি ঠিক না
ইউটিউবের ইনকাম এত সহজ না ভাই।
করতে হয়,
পরে দিবে না বা।
ইউটিউব
দিতে হয় দেবো।
ওটা 1 কেজি মাংসের মশলা, 2 কেজি মাংস আছে।
আরপিএম এর উপরে ভিত্তি করে আপনাকে ইয়া দিবে, অ্যাড দিবে, অ্যাডের রেভিনিউ দিবে। কি পরিমাণে রেভিনিউ এখানে হতে পারে? এখন এটাও যদি মনে করেন যে আপনাদের বিজনেসের উদ্দেশ্যে আমি এই ভিডিওটা দিচ্ছি ভাই, তাহলে বলবো যে আমি মনে করি যে আপনার মাঠে গিয়ে আন্দোলন করেন গিয়ে।
এই যে গরুর মাংস 1 কেজি,
দে দে।
আপনাদের যারা
দাও
1 কেজি মাংসের মশলা এটা।
আমার লিগ্যাল
দাও দাও দাও।
এমনি তো মাংসের সমস্যা, গন্ধ লাগবে না, এই জন্য দিচ্ছি, দিয়ে দাও।
ইনফরমেশনটা সবসময় মানার চেষ্টা করবেন ভাই। হামস্টার কমব্যাট যদিও লং টাইমে আপনারা মাইনিং করে এখানে আসছেন, বাট এদের উদ্দেশ্য কিন্তু বেশি একটা ভালো না।
ওটা দিলে তার সেন্ট লাগবে অন্যরকম। আন্দোলন একদিনের বেশি হলে
অবশ্যই আপনাদেরকে এমন কোনো পন্থা, এমন কোনো দিকে অগ্রসর হতে হবে যে দিকটা আপনাদের পার্মানেন্ট ইনকামটা থাকবে। অনলাইনে অনেক কোর্স আছে, কিন্তু সেই কোর্সগুলো আপনারা দেখে নিতে পারেন। এই যে আমি আপনাদেরকে ভিডিও দিচ্ছি, আমি বলবো না যে আমাদের কোর্সের মধ্যে আসেন, আমি বলবো না যে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, আমাদের ভিডিও সবসময় দেখেন, বাট ভাই এটা আমার দায়িত্ব অ্যাজ এ বাঙালি, এটা আমার দায়িত্ব আপনাদেরকে জন্য অবগত করে রাখা।
আনসার আনসার, তোর মামু আনসার।
হাত ঢুকে দেয়, একটা কিছু দিয়ে চলে আসবে।
তো আজকে প্রাইস নিয়ে কথা না বললে তো ভাই আপনারা ভিডিও দেখবেন না।
আমি এই জন্য বলেছি আমাকে জিনিসটা দিস না, দিস না, তাও
অনেকে যারা হামস্টার প্রেমী আছে, এই হামস্টার নিয়ে আপনারা পড়ে আছেন, সার্চ দিলে হামস্টার সার্চ।
কালা ভুনা খাচ্ছে, খায় এক নিয়ে দুটা সার লেন্স, মানে একটা বড় একটা বড়, আর এক নিয়ে 3000 টাকা বিল।
ডার্লিং কি বল রান্না হচ্ছে রে? এই
এটি
কি বলছো, মনে করো ভাত হয়ে গেছে, তরকারিও শুরু। বেটা কি করতে বেটা ঘুমাইছে?
এটি লাস্টে ক্যাবা লাগা দেয় শেষ 2900 টাকা, 100 টাকা কম
চলো আমি খাওয়া দাওয়া চলে আসবো না, চলে আসবো, খাওয়া দাওয়া হতে হতে
লিয়া ছাড়া দিছে। কে থাম
অনেক কজন আছে তো, শেষ হলে চলে আসবো। খাইছো তুমি? নামও দাও, হ্যাঁ
পড়ে গেল কেন?
জিনিস না কোথার না হলে ভালো লাগে না।
এরকম করে খাওয়া লাগে ভাই।
মাংস সিদ্ধ হচ্ছে না কেন দেখতে হবে।
কষানি দেবেন না?
হুম,
কষানি দেবেন? দাও।
আচ্ছা,
আচ্ছা দাদা দিন।
তুমি আমার দূরে থাকো, আমি দূরে দূরে থাকো, ছিটকে এসে পড়ে যাবে।
সার আছে সরষের। হাকিম ভাই দেখবেন যা ভালো সেবা করুন
যেটা ভালো সেটা করো,
না, সবাই সব কথা বললে ওই মাথা দেওয়া হয়, ঝামেলা হয়ে যায় রান্না করার সময়। এই জন্য আমি বললাম যে লাগে যাচ্ছে তো এখন লাগে আসছে তাহলে হাকিম ভাই এখন মনে করো মোটামুটি না না
কিছু হবে না,
এখন আমার নেবে কিন্তু হাকিম ভাই
হবে না, হবে না। আবার যে আটানো ওরকম হয়ে নামবে।
ঠিক ওই আটা
ঝোলের দরকার না তো, ঝোল কি করবেন?
না ঝোল না।
মানুষের পাঁচ ছয় জন যদি এটা বিষ মানে কষাইলে আবার যদি পানি দিবে।
না আর দেবো না, সেদ্ধ ভাত দেবো, কত ভাত দেবো আবার।
আরে এখন মারা যা আসবে তাই, এটা মাংসটাও সিদ্ধ হবে না, বুঝলেন না?
হুম।
ওই জন্য পানিটা দেবো না আবার।